আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো স্বপ্নে দৌড়াতে দেখলে কি হয়, লাফালাফি করতে দেখলে কি হয়, পালাতে দেখলে কি হয়, হাঁটতে দেখলে কি হয়। এই সবগুলো বিষয় জানানোর জন্য আপনাদের সাথে আছি বরাবর মতো আমি মৌলানা Kazi Amin at Tafhim।
না বলছেন
সম্মানিত দর্শক শ্রোতা, আসুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা স্বপ্নের ব্যাখ্যা বিশ্লেষণে চলে যাই ইনশাআল্লাহ।
এই অসভ্য 18+ কবিতা হুন্যা যা করতে মন চাইতেছে, হ্যাঁ আসলে ফোনের মধ্যে করতে মন চাইলেও করতে আসলে আমি পারি না।
সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্নে এক স্থান থেকে অপর স্থানে ভ্রমণ করতে দেখলে এটা বোঝা যায় সে ভ্রমণ করবে, সফর করবে ইনশাআল্লাহ।
ফোনের মধ্যে করতে মন চাই কিন্তু ফোনের মধ্যে আমি করতে পারি না। হারে সুতনি মাতারি কি বাংলাদেশবাসী, এতক্ষণ যেই অসভ্য কবিতা, যে 18+ কবিতা খানা আপনাদেরকে পাড়ে পাড়ে শুনাইলাম, সেই কবিতা খানা লেখছে হয়েছে আমাদেরকে ওই যে নারীবিদ একজন আসে না, নারীবাদী কি কয় ওটারে, তাসলিমা হাসিন, তসলিমা নাসরিন, এই যে ইসলাম বিদ্বেষী পোস্ট করে, সে একটু আগে কিছুদিন আগে একটা পোস্ট করছে, কয় আমার সুমু কবিতা পড়তে আছে কিছু নারী, পড়লে যদি বোরখাটা খুললে হালাইয়া মানুষ হইতে পারতে, হেলে বলতাম আমার কবিতা সার্থক।
এটা সরাসরি এই ব্যাখ্যাই আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ সব স্বপ্ন বিশারদগণ এই ব্যাখ্যাটাই উল্লেখ করেছেন এবং আমিও রিসার্চ করে দেখেছি যে না, স্বপ্নে ভ্রমণ দেখা মানে এক স্থান থেকে আরেক স্থানে দেখা মানে আপনি নিজেই কোথাও সফরের জন্য রওনা হওয়ার একটি আলামত রয়েছে। লাফালাফি করতে দেখা, কোনো কারণে জমিনের ভিতরে লাফালাফি করতে দেখা, এটা হলো এমন একটা অবস্থা হতে পারে আপনার কোনো প্রতিনিধি আসতে পারে, আপনার কাছে থাকতে পারে, যে আপনার অর্ধেক সম্পদ সে মেরে নিয়ে চলে যাবে, বাকি অর্ধেক সম্পদ নিয়ে আপনার কষ্টের ভিতরে জীবনযাপন করবেন।
ও বোরখা সহি রাখতে পারে না, ও পর্দা সহি রাখতে পারে না, ও নারীর স্বাধীনতা চায়, নারীর পোশাকের স্বাধীনতা চায় না।
লাফ মেরে কোনো ব্যক্তির কাছে যদি চলে যেতে দেখলে তাহলে বোঝা যাবে সে বিজয়ী হবে এবং তাকে পরাজিত করবে ইনশাআল্লাহ।
কবি সাহেবা আপনি অনেক ধৈর্যশীল, এই জন্য এইরকমের একটা কবিতা আপনি লিখতে পারছেন। কি লেখছেন? দূর থেকে হয় না, কাছে আসতে হয়, পায়ের চুল, মাথার চুল থেকে পায়ে, দেখি কই, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত বলে বাবাকে স্পর্শ করে আদর করা লাগবে।
লাফ মারা মানুষের যদি লাফ মারা, স্বপ্নে লাফ মারতে দেখা, এটা মানুষের শক্তির একটা লক্ষণ। তার শক্তি, তার শৌর্য, বীর্য এগুলো বোঝা যায়।
মাতারি আপনার বুড়ো বয়সে এত দেখি কম যে আমি, আপনার বুড়ো বয়সে এত চুলকানি খায়, এত চুলকানি খা।
স্বপ্নে লাফ মেরে এক স্থান থেকে অপর স্থানে চলে যেতে দেখলে বুঝতে হবে তার অবস্থানের পরিবর্তন হবে।
কবিতা তো বাংলাদেশে কবি আরো আনলে আমাকে জসিমউদ্দিন আনলে, এরপর পল্লী কবি, ওই যে পল্লী কবি জসিমউদ্দিন, লালন শাহ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বারকানাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম ঠাকুর, দেখি কই কাজী নজরুল ইসলাম, হেরাও তো কবিতা লিখতে ঠিক আছে।
এক স্থান থেকে আরেক স্থানে স্বপ্নে দেখলো যে চলে গেছে, তাহলে বোঝা যাবে সে তার বর্তমানে যেখানে অবস্থান করছে সেখান থেকে সে অন্য কোথাও চলে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্নে লাফ মেরে আকাশে চলে যেতে দেখা, এটা মানে হচ্ছে মক্কা ভ্রমণ করা।
তা আপনি কোনখানের কবিখানা বাই গেলেন? এই যে কবিতাখানা লেখছেন, এত কি যুব সমাজ কেমনে কি শিখাইলেন কইতে পারেন?
আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি এই কথাটাই বলেছেন, স্বপ্নে লাফ মেরে আকাশে চলে যেতে দেখা মানে মক্কা শরীফ ভ্রমণ করার একটা আলামত বোঝা যায়।
18+ কবিতা কয় দূর থেকে হয় না, ফোনের প্রেমে হয় না, কাছে আসতে হয়, চুমাইতে হয়, স্পর্শ করতে হয়, চুইতে হয়।
তবে এছাড়াও অনেকেই অনেক মন্তব্য করেছেন, স্বপ্নে বাইরে চলতে দেখা এটা একটা ভালো ইঙ্গিত, ইসলামের তাঁবুর একটা ইঙ্গিত আছে।
এই ধরনের কথাবার্তা আপনার মতো একজন কবির কাছ থেকে অবশ্য আপনার কাছ দিয়ে আশা করা যায়, কারণ আপনি তো পর্দায় বিশ্বাসী না, ধর্মে বিশ্বাসী না, হ্যাঁ আপনি নারীর স্বাধীনতা চান, পোশাকের স্বাধীনতা চান।
কিভাবে এটা? যেমন উত্তম রিজিক লাভ করতে পারে এবং সে দিনদারির উপরে থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ।
এ ধরনের কথাবার্তা আপনার মতো জ্ঞানলেস মহিলার কাছ দিয়েই আশা করা যায়। এই মহিলাকে কি আমাদের বাংলাদেশের কেউ চোখে দেখে না?
স্বপ্নে খালি পায়ে হাঁটতে দেখা এটা উত্তম দিনদারির আলামত, ধর্মের পথে আছেন, আল্লাহর পথে আছেন, রাসূলের পথে আছেন, এটা দ্বারা এটা বোঝা যায় সম্মানিত দর্শক শ্রোতা।
ওনাকে কেন এখনো দৌলত দিয়ে পাঠায় না? পুরো বয়সে কইতে আছে, কয় তোমার স্পর্শের অপেক্ষায় থাই। এই কবিতা যুব সমাজের মধ্যে ছড়াইয়ে যুব সমাজের 18+ বানাই দেয়।
এবং আপনার যে দুর্দশা, দুঃখ, চিন্তা, কষ্ট সবগুলো কিন্তু আপনার চলে যাবে ইনশাআল্লাহ।
গুড়াগাড়ার প্রত্যেকের 8-10 বছরের গুড়াগাড়ার হাতে এখন মোবাইল, সে মোবাইলে তারা যখন এই কবিতা পড়বে, কবিতা পড়লেই তো তাদের মধ্যে কৌতূহল কাজ করবে, আহা কল্পনার জগতে ভাববে তারা, রাত্রে দোষের মধ্যে স্বপ্ন হইবে, বুঝছেন?
এবং খালি পায়ে হাঁটতে দেখা এটা কেউ কেউ কোনো কোনো আপনার স্বপ্ন বিশারদ ওনারা বলেছেন যে এই স্বপ্নটা দেখা মানে হচ্ছে কোনো মহিলা
এগুলো তো বুঝতে হইবে, বুঝতে হইবে না? আর এ ধরনের কবিতা প্রিন্ট করাই আমাকে বই মেলায় আশ্রয় দেয় কেটা? কবি ধরিয়া এবার জোতাই দেওয়া আর নিজের গালে নিজে তোপড়াইতে মন চায়, বুঝছেন?
তাকে কোনো রকম বিপদে ফেলার একটা সম্ভাবনা আছে, সাবধান হয়ে গেলে চলবে।
যদি এ ধরনের কবিতা শেয়ার মারেন না কেন, আপনার সমস্যাটা কি?
এবং স্ত্রীকে তালাক দেওয়ারও একটা সম্ভাবনা আছে।
সে জিনিস শেয়ার করবেন না তা করবেন কি প্রতিবেদন শেয়ারের মাধ্যমে তরতরি শেয়ার করিয়ে মাতারির বিরুদ্ধে একটা দেখাই দেন যে না, আমরা এ ধরনের কবিতার প্রশ্রয় বাংলাদেশে দিই না, আমাকে মুসলিম কান্ট্রিতে এ ধরনের কবিতার প্রশ্রয় আমরা দিই না।
যদি খালি পায়ে হাঁটতে দেখেন তাহলে তাহলে দুটা স্বপ্ন, এই স্বপ্নটার দুটা দিক আছে, একটা ভালো একটা খারাপ। ভালোটাও ঘটবে, খারাপটাও ঘটবে। খারাপটা কি? স্ত্রী সম্পর্কীয় কোনো সমস্যা, মহিলা সম্পর্কীয় কোনো সমস্যা ঘটতে পারে।
শেয়ারটা মারিয়ে দা, তরতরি শেয়ারটা মারিয়ে দা।
ভালোটা কি? উত্তম দিনদারির ভিতরে থাকবে। এটা স্বপ্নে কোথাও দৌড়াদৌড়ি করতে যদি দেখে তাহলে শত্রুর উপরে বিজয়ী হওয়ার ইশারা রয়েছে, শত্রুর উপরে বিজয়ী হওয়ার একটা সম্ভাবনা আছে। যদি কেউ দেখে কোনো গভীর গর্তে, স্বপ্ন যদি এমনটা দেয় গভীর কোনো গর্তের ভিতরে সে পড়ে গেছে এবং সে ধারণা করছে এটা যে আমি মারা গিয়েছি, হ্যাঁ, বা মারা যাব, উঠানোর কেউ নেই, তাহলে বুঝতে হবে সে দুনিয়াবি ফেতনা ফাসাদে লিপ্ত আছে, দুনিয়াবি চিন্তা সে সারাক্ষণ মশগুল থাকে, হ্যাঁ, অথবা সে এই অবস্থাতেই সে ইন্তেকাল করতে পারে। আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহর কাছে বেশি করে চাইতে হবে যে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো খারাপগুলো থেকে। দেখুন, আমরা স্বপ্নে অনেকে উঠতে দেখি। উঠতে দেখা মানে হচ্ছে যদি আপনি পাহাড়ে উঠতে দেখেন তাহলে আপনার এমন কর্তৃত্ব আসবে যে মন্ত্রী এমপিরা পর্যন্ত আপনার সামনে মাথা নত করে ফেলবে, আপনার কথা শুনবে তারা। হ্যাঁ, এটা একটা ভালো স্বপ্ন যদি পাহাড়ে উঠতে দেখেন আপনি। পাহাড়ে উঠতে দেখা মানে হচ্ছে আপনার কর্তৃত্ব আসবে, বাদশাহ পর্যন্ত আপনার নত হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আর আকাশে উঠতে দেখলে এটা বোঝা যায় তার যদি প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা থাকে তাহলে সে প্রেসিডেন্ট হবে, আর যদি তার প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা না থাকে তাহলে কিন্তু সে মারা যাবে। আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, এমন রোগে আক্রান্ত হতে পারে যে রোগে সে মারা যেতে পারে। আল্লাহর কাছে আশ্রয় চান, আল্লাহ চাইলে তো ইমানের সাথে নিতে পারেন, হায়াত বাড়িয়েও দিতে পারেন। নিশ্চয়ই আল্লাহ পাক এর হাতেই সব কিছু। এক ছাদ থেকে আরেক ছাদে উঠতে দেখলে সে তার স্ত্রীকে রেখে আরেকজন স্ত্রীকে বিয়ে করবে, এক স্ত্রীকে রেখে আরেক স্ত্রীকে বিয়ে করবে। যদি এক ছাদ থেকে আরেক ছাদে উঠতে দেখেন তাহলে এটা স্বপ্নের ব্যাখ্যাটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, সে আরেকটা বিয়ে করবে, এক বউ রেখে আরেক বউকে মেয়েকে বিয়ে করবে। স্বপ্নে ডানা দিয়ে উঠতে দেখা এটা সফরের একটা আলামত আছে। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি তিনি এটা সফরের কথাই কিন্তু উল্লেখ করেছেন।
হ্যাঁ, ডানা ব্যতীত নিচ থেকে যদি উপরে উঠতে দেখে, ডানা নাই কিন্তু নিচ থেকে উপরে উঠছে, তাহলে নিরাপত্তা অর্জন করবে এবং সে যত বেশি <clears throat> উপরে উঠবে তত মর্যাদা তার বুলন্দ হবে ইনশাআল্লাহ। স্বপ্নে এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ করতে দেখলে মর্যাদা, চোখের শীতলতা হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে স্বপ্নে কারো ঘাড়ের উপরে চড়তে দেখলে, সাওয়ারি হতে দেখলে, আরোহণ করতে দেখলে সে সফরে যাবে। তো স্বপ্নে কারো ঘাড়ে চলতে দেখলে সে মৃত্যুর সফরে যাবে, মৃত্যুবরণ করবে, মানুষ তার জানাজা বহন করবে। অন্যজনের ঘাড়ে ওঠা মানে হচ্ছে যে, অন্যজনের ঘাড়ে ওঠা মানে হচ্ছে আপনার যে খাটিয়া, লাশের যে খাটিয়াটা, সেটা মানুষের ঘাড়ে থাকবে, তখনই কেবলমাত্র মানুষের ঘাড়ে উঠতে পারবেন। আর এটাই স্বপ্নের ব্যাখ্যা। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আল্লাহর কাছে আশ্রয় চাবেন এবং দান সদকা বেশি করে করবেন ইনশাআল্লাহ। স্বপ্নে আকাশে লম্বা লম্বিভাবে উঠতে দেখা, লম্বা লম্বিভাবে উঠতে দেখা, তার মর্যাদা লাভ হবে এবং সে সফর করবে বলে আমরা মনে করি। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও আমরা আরও কিছু স্বপ্নের ব্যাখ্যা আপনাদেরকে জানানোর জন্য আমরা চলে যাচ্ছি সোজা সোজা আমাদের কিছু প্রশ্নের মাঝে। যারা ব্যাখ্যাগুলো পাননি তারা আমাদের সাথেই থাকুন, আমরা কিছু নোট করে রেখেছি কোন কোন স্বপ্নের ব্যাখ্যাগুলো মানুষ বেশি দেখে। এর ভিতরে আছেন যে স্বপ্ন দৌড়াতে দেখা, তাহলে বুঝতে হবে যে আপনার স্বাস্থ্য এবং সুস্থতা ভালো আছে আলহামদুলিল্লাহ, এবং আপনি সঠিক পথে আছেন, সঠিক লক্ষ্যে আপনি পরিশ্রম করে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন স্বপ্নে দৌড়াতে দেখা মানে হচ্ছে আপনার সফল হওয়ার জন্য আপনি মোটামুটি যে কাজ করে যাচ্ছেন এগুলো করে যান, ইনশাআল্লাহ আপনি সফলতা লাভের একটা আশা আছে। তাহলে আমরা আজকে জানলাম যে স্বপ্নে দৌড়ানোর কিছু ব্যাখ্যা। অবিবাহিত মহিলাদের জন্য দৌড়াতে দেখা এটা তার সাফল্য লাভের একটা আলামত। হ্যাঁ, কোনো খামারের পশুর পিছনে দৌড়াতে দেখা এটা তার বৈধ জীবিকা অর্জনের একটা আলামত আছে। হ্যাঁ, তো একজন পুরুষের পিছনে কোনো অবিবাহিত মহিলা যদি দৌড়াতে দেখেন তাহলে তার ভবিষ্যতে সে তার লক্ষ্য আকাঙ্ক্ষায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো বিবাহিত কোনো মহিলা যদি আপনার দেখে দৌড়াচ্ছে তাহলে জীবিকার অভাবে ভোগার একটা সম্ভাবনা আছে, তার স্বামী আর্থিক সমস্যার একটা সম্ভাবনা আছে। সম্মানিত দর্শক শ্রোতা, তো আমরা এই বিষয়গুলো কিন্তু জানলাম।
আমরা দৌড়ানোর বিষয়ে আমরা বলতে পারি যে স্বপ্নে যদি আপনি দৌড়াতে দেখেন তাহলে এটা অন্য কিছু থেকে মুক্তি পাওয়ার একটা আলামত আছে। তাহলে আমরা এই বিষয়টা আমরা সংক্ষেপে কিন্তু এই বিষয়টা আমরা একটু জানিয়ে দিলাম। এছাড়া আপনি যদি স্বপ্নে পালাতে দেখেন, তাহলে আর্থিক সংকটের মুখোমুখি যদি হন তাহলে তিনি অনেক বেশি ভোগেন এবং এটি অনেক সমস্যার উপস্থিতির কারণ হয় এবং তার জীবন সঙ্গীর মধ্যে সবসময় বড় ধরনের একটা দ্বন্দ্ব দেখা যায়। হ্যাঁ, এবং তাকে আলাদা করে দিতে পারে। এটা কি, কারা এই স্বপ্ন দেখলে এটা মনটা হয়? যদি একজন মহিলা স্বপ্নে দেখে তার জীবন সঙ্গীর কাছ থেকে পালিয়ে যেতে দেখছে, তাহলে খুব একটা ভালো সময় কাটবে না তাদের, একটা খারাপ সময় অনুধাবন হবে। স্বপ্নে পালানো এটা খুব ভালো স্বপ্ন নয় মহিলাদের ক্ষেত্রে আর কি। মহিলারা যদি পালায়, স্বামীর কাছ থেকে যদি পালায়, এটা কিন্তু ভালো স্বপ্ন নয়। আর একজন মানুষ যদি নিজেকে পালিয়ে যেতে দেখে এবং তার ঘুমের মধ্যে লুকিয়ে থাকতে দেখে, অনেক খারাপ সময়ের ভিতরে যাওয়ার পরেও নিরাপদ এবং আশ্বস্ত বোধ করবে এবং সারাক্ষণ দুশ্চিন্তা এবং চরম উত্তেজনা ছিল, এটার থেকে লাঘব হবে ইনশাল্লাহ। কিছু সময় পরে মৃত্যুর হাত থেকে পালাতে দেখা স্বাস্থ্যগত কিছু প্রবলেমে ভুগতে পারে। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আপনাকে ভালো রাখেন, সুস্থ রাখেন। কারো কাছ থেকে যদি আপনি পালাতে দেখেন তাহলে সমস্ত সংকট মোকাবেলা, শত্রুতা থেকে আপনি মুক্তি পেতে যাচ্ছেন। এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। তো পালিয়ে যাওয়া এবং লুকানো দুটা মাঝেও কিন্তু একটা বড় সাফল্য আছে এবং ভালো কিছু অপেক্ষা করছে একজন পুরুষ মানুষ যদি এই স্বপ্নগুলো দেখে। শত্রুর হাত থেকে পালানো মানে আকাঙ্ক্ষা পূরণ হবে, অনেক বড় ইচ্ছা পূরণ হবে, তাড়াতাড়ি তার লক্ষ্যে পৌঁছতে পারবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আমরা আজকে আর এখানে আর বাড়াবো না ইনশাআল্লাহ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।